ইউফাক্কিহুহু ফিদ্দীন। অফুয়াগুলো আমার বাসা বাসাইন, ওই বেটা, এই ওগুলো মাতাও না আমার ভাই, ভাই আয়, ভাই আয়, জলদি আয়। আমার ঘর বাজু ইয়াদ নাই তো তার খানো যাইতে অনলাইনে কোনো বা কানেকশন আসত নি, ফাল মারলে কি খানো যাইতে বহ তাকাত বহ, বাংলা বুঝো না, একটা নাই তো কি আচ্ছা বইছো মাতলাম না। এখন তুই যে ফাল মারলে ছয়জনের মন নষ্ট করলে অত বিলে আমি মানুষের মাথাটা তাও করছি। এখন ও শুরু দিছি মানুষে বুঝতা হে ওটা ডিস্টার্ব আইছেন না না মাতেন না কেন? আপনারা যদি আয় না আমার আই গেছে, আমার লাইন কাটি দিছে, ওয়াজ এটা তো শুনাইবার লাগি আইছি না আমি, কারণ ফয়লা কিয়ামতের দিন আল্লাহ আমার জিকাইব বুঝাইবার কতখান চেষ্টা করছিলে, সারা সূত্র আগে কইছি না মাতেন না। এখন তো তারে উবা করাইছি, উঠতে এরতে নাই, মুতিলে জায়গাত মুতিবাই, উঠতে এরতে নাই, এনে খাইতেইছুন। এখানে যদি খেরোর এখানে বেতুলে জরুরত পড়ে জায়গাত থাকবাই, উঠতে এরতে নাই। আর নাই হয় আমি উঠিতাম না তুমি তাই উঠিতাই। নবীজি বলবেন জাদ্দিদু ঈমানাকুম, উম্মত তোমার তান ঈমানের ময়লা পরিষ্কার করো। আরতে বইতে গুনাহ করছো, নাফরমানি করছো, রাগাজানি করছো, গীবত শিকায়ত করছো, ঘরের মাল মারিয়া খাইছো, তোমার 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 কলবর মধ্যে দাগ লাগি গেছে, জঙ্গার লাগি গেছে। যে ইমানে তোমারে আল্লাহর বিধানও খাড়া করে না, আল্লাহর নাফরমানি থেকে বাঁচাইতে পারে না, ও ইমান ওখানটে তুমি তাই নতুন বানাও, তাজা বানাও। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী আমরা ইমানের ময়লা কিভাবে পরিষ্কার করি? নবীজি কইয়া দিতরা, কালা আকসিরু, তুমি তাই বেশি বেশি করি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইনো যা এখানে খনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেক মানুষের বেশ কম গুনাহ আছে নি না নাই? আছে নি না নাই? এখন আপনার বেমার আইলো, হাইলাকান্দি গিয়ে ডাক্তার দেখাইলাই, ডাক্তারে আপনার একটা প্রেসক্রিপশন দিয়া কইল আপনার ফার্মেসি থেকে ঔষধগুলা নিয়ে এই এই নিয়মে খাইও। আপনি আপনার প্রেসক্রিপশনটা আনিয়া বাড়ির গডরেজের ভিতরে বা ডয়ারও রাখি দিলাই, ঔষধ ঔষধ আনলাই না, আশা করা যায় বেমার কমি যাইব না? মাতই না, কমব নি বেমার? কেনে কমতো না, অর্থাৎ মেডিসিনটা ইউজ করা হয়েছে না। তে আমি আপনার জন্য প্রেসক্রিপশন যেগুলা দিয়ার এগুলা যদি ব্যবহার করো না, তে ইমানের জঙ্গার ছুটিব নি?
হ্যাঁ, এখন দেখি একজন একজন করে এক মাথা তাকে কইতায় আইজ আজকুর দিনও আপনি ইল্লাল্লাহ খবর পড়িছ, আমি ধরতাম গড়ে বেশ না পড়তা পারিবেন মাতো না খেলে তেখানে পড়ো না। নবীজি ফরমাইলা, ওর মুসলমান, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বিশ্ব নবী ফরমাইলা, আমার যে উম্মত এই পৃথিবী থেকে যাইবার সময় শেষ শব্দ তার জবান দিবার হইছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার মরার সাথে সাথে সে জান্নাতি বনি যায়। জোরে কও সুবহানাল্লাহ। আরে হায়, সারার মুখে যে সুবহানাল্লাহ বার হইল না, জোরে কও সুবহানাল্লাহ। ইটার লগে মায়া নাই। আসল মায়া বর্তমানে দুনিয়ার আসবাবর লগে, দুনিয়ার টাকা পয়সা বিল্ডিং বানা, এই জবানি কান দিছে খে? আরো জোরে মাতো না, খে দিছে? আল্লাহ। কিতা লাগি জবান আল্লাহ দিছইন? আল্লাহর নাম জফ করবার লাগি নাই নি, দুনিয়ার মাত মাতিবার লাগি না। এটা তো জরুরতে আপনি আমি মাতিমু, কিন্তু মেইন মকসদটা এই জবানি কান দেবার উদ্দেশ্য আল্লাহর, আপনি আল্লাহর জিকির করতায়। ও যে সামনে রমজান মাস, আর কিছু মানুষে উয়া মা করি দুধর গাই লইন নেন, তোরা হানা কইবা লইন নেন, দুধর গাই লইন কিতা লাগি? আর রোজা মাস দুধ খাইবার লাগি নেন। আমরা আপনি এখন কোন চাই নিলা কোনো মানুষ আসেনি, এবারে একটা গাই গাভী লইছে দুধ খাইতো নাই, গাভী লইছে দুধর, আপনি জিকাইলা বলে বা কিতা লাগি এগু লইছ, কইল ভাই গুফর খাইবার লাগি লইছি। ইলা কোনো মানুষ আসেনি? সবাই মাতো না। যদি কয় তে কিতা কইম আমরা ব্যাককল কইম না, বলে এই বেটা দুধ খাইতে লইছত খো গুফর তো এমনিও পাইবি। মাত বুঝা গেছে নি? যে আমরা ওলা এই জবান ইকান আল্লাহ দিছে রে মুসলমান, খান বরিয়া কোনো আল্লাহ কইলা ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ জানাই দে রো গোলাম, তোমার এখান দিছি, চোখ দিছি, দিল দিছি, দিমাগ দিছি, মুখ দিছি, হাত দিছি, ফাও দিছি, আমি সারা দিছি। তুমি একবার চিন্তা করো, চাইলে তোমারে মার গর্ভত আমি নষ্ট করে লইতাম পারতাম। যেদিন তুমি দুনিয়াতে আসলে কিচ্ছু একসাথে তেনা লইয়া আইস না, আমি আল্লাহ তোমারে সারা কিচ্ছু দিলাম। খাইল কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইয়া জিকাইব, আমার জবা আমার দেবা জবান দি খার নাম জব করছো না হইয়া তুমি আগে দি ফাও টান দেবা সম্ভব নাই। আহ মুসলমান, দিনকে দিন বছরকে বছর যার তার মুখে দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বার হয় না। কয় হুজুর দোয়া করিও আল্লাহ খালি কলিমার সহিত মৌত খান করলে হইব। একবার কও নাউজুবিল্লাহ। হে নমাজ পড়ে না, হুজুরের দোয়া তার তুতাবায় কলিমা বার হয়ে জীবন হাতো না খেলে।
সারার কলিমার দরকার আছেন? তে বিড়ি যদি খালি বুতা বুতা টানোতে মরতে সময় কলিমা পড়তে পারবেন? হাই রে, বিড়ি খাবার যন্ত্রণা মুসলমানের আবো গেল না। হ্যাঁ, আটতে বইতে দোকানে ফাটে সাটে খালি তোমরা খালি ধুমা উড়ায়, ওটা বাদ দেও না, ওটা থেকে বাঁচবার চেষ্টা করো। হ্যাঁ, তো যাও আমার ভাই, আপনার আমার কলমার দরকার, সব মুসলমানের কলমা লাগবে। মুসলমান কলমা নিয়ে যেতে হলে করণীয় কর্ম কি তা বুঝতে হবে। যদি সেই কাজ তোমার বাস্তব জীবনে থাকে না, বুঝার চেষ্টা করো। এই মাটির জিসিমর নাম মানুষ নাই রে ভাই, এই মাটির শরীরের নাম মানুষ নাই। আব্বার লাশে কবর থইলাই, আম্মার লাশে কবর থইলাই, ফলিলাই মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাপর পিঠিত মাটি দিবার দোয়া নাই। আল্লাহ শিকাই দিল, গোলাম তোমরা একবার চিন্তা করো, এই মাটি দি তোমরা আমি বানাইছি, এই মাটির মধ্যে তোমরা ফিরিয়া ঘুরিয়া আইবাই, এই মাটিত আবার মিশাইয়া তোমরা মৃত্তিকা বানাই দিম। খাইল কিয়ামতর ময়দানও মাটি থাকি তোমারে আমার সামনে উঠাইম। উঠানির বাদে নবী যে ফরমাইয়া, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতর ময়দানও কোনো মানুষ তার ভাব আগে দিয়ে টান দিতে পারত নাই। হাত্তা ইউসআল আন খামসিন, আল্লাহ উবা করাইয়া ফার্স্ট সুয়াল করব, মা বই নকল খান বরিয়া কোনো। নবী যে এক নম্বরে ফরমাইয়া, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান খানো খানাই আইসো, জবাব দিয়া যাও। এই জীবনীকে আল্লাহ কিটা লাগি দিছে? হ্যাঁ, আল্লাহ কইছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার ইমানদার হল, জিন্নাত আর ইনসান হল, এই সৃষ্টি জগৎ তোমরা লাগি আমি বানাইছি, আর তোমরারে আমি আমার আল্লাহর গোলামের লাগি বানাইছি। হে গোলাম, খবর এইবার সময় আসছে, একবার জীবন খান অন্বেষণ করো না, তোমার জীবনের নমাজ খান এখনো বাইল হইল না, তোমার সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহারও ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, তোমার আখলাকও ইসলাম নাই, পরিবেশও ইসলাম নাই, তুমি খারে লইয়া গিয়া খাইল কবরের গাড়াত ঘুমাইতাই। নবীজি ফরমাইলা, আল কবরু রাউসাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। নবীজি ফরমাইলা, মানুষের কবর হয় জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান, না হয় জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গাড়া। এই কবর যাবা আসেনি সারার? জোরে মাতো না, আসেনি? কবরের সামান কিতা জোগাড় করছো একবার চিন্তা করো। বহুত মানুষ আছে ওয়াজ শুনেও না, আর যারা শুনে এরা বুঝার চেষ্টা করে না। এর কারণে ওয়াজ ভিতরে থাকে না রে ভাই, ওয়াজের জীবন বানাও না, কিন্তু আল্লাহর কসম জীবনের হিসাব দেওয়া লাগবো নি না? না মাতই না খেলে লাগবো নি? তাইলে তোমার সুরতর মুসলমানি ফয়লাও নাই, তুমি কবর গিয়া কিতা জবাব দিতাই? তোমার নামাজ ঠিক হইল না, কিলা লইয়া যাইতাই?
একবার চিন্তা করো মুসলমান, বর্তমানে মেজরিটি পার্সেন্ট যুবক যুবতী বেনমাজি, বেশর একশোর মধ্যে পঁচানব্বই ভাগ মহিলা হল আপনার বেপর্দা বেহায়া। ও মা বইন হল, মানো আর না মানো, মৌত তোমার আছে জানিয়া রাখো, তোমার উপরে পর্দা করা ফরজ। তোমার ইমান বাঁচাইতে হইলে তুমি পর্দা করা লাগবো। আজকাল এমন ডেম কেয়ার মুসলমান বনছে রে ভাই, আগর মহিলা হলে কমসে কম মেসা বগল দেখলে পর্যন্ত মাথা ডাকিত, এখন কোনো বেহায়া বেটিনতে মেসা বগল পর্যন্ত ওনার মানে না। ওই জন্যই না না মাতই না, ধাক্কা মারি ফেলে দিব কি তোমারে। তারা ডেম কেয়ার সম অধিকার পাইছেন তারা, সম অধিকার। আর সরকার বাহাদুরে বাল্য বিবাহ বন্ধ কর্তার হতা বন্তার বাপর ক্ষমতা আছেন, কারণ এখন তারা আগে এগ্রিমেন্ট করিলাই অনলাইনও মহিলা সারা এবং পুরুষ সারা, ও যে যুবক যারা বইছেন তারার ভিতরে ইসলামের কোনো দাম নাই। হে যে একজন মুসলমান, এটা নাম মাত্র। আল্লাহ রসুল ফরমাইলা, সায়াতি আলান নাসে জামান, অনতি বিলম্বে আমার উম্মতের মধ্যে এমন এক সময় আইব, লা ইয়াবকা ফিল ইসলামে ইল্লা রাসমুহু ওয়া লা ইয়াবকা ফিল কুরআনে ইল্লা লা ইয়াবকা ফিল ইসলামে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা ফিল কুরআনে ইল্লা রাসমুহু। নবীজি ফরমাইলা, অনতি বিলম্বে আমার উম্মতের মধ্যে এমন সময় আইব, মুসলমান শুধু নাম মাত্র থাকবা, মুসলমানই তাদের মধ্যে থাকবে না, কুরআন শুধু ফটো পিকচার হিসাবে থাকবো, কুরআনই কোনো বিধান তাদের মধ্যে থাকবে না। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারার কলমা লইয়া যাবার দরকার আছে নি? জোরে মাতইন না। নমাজ না পড়লে যেতে পারবেন, খোসাই পারবেন যেতাই। সাফ নবীজি কইছেন, বাইনাল আবদে ও বাইনাল কুফরে তরকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন নমাজ ছাড়া। কথাগুলা নবীজির কথাগুলা দাম দি শুনো, শুনার লাগাইন শুনা শুনো, আল্লাহর কাছে খান্দ আল্লাহ বুঝ দিত, বুঝ না হইলে আমল করতে পারতাই নাই। হ্যাঁ, বহুত মুসলমান আছে কইব ওয়াজ দি কিতা করতে পাই, তা কত ওয়াজ আমরা জানি, ওয়াজের অবাই হামাইয়া হবে বার হয়েছে একটা কইন নাই, তোরা সারাই মাতইন না। হ্যাঁ, মাঝে মাঝে ফাঁকগুলা মারি দেও, ক্রমান্বয়ে মানুষ আবার দিকে মাঝে মাঝে ফাঁকগুলা মারি দেও। আর যে আপনার যে উঠিব ও আমি তারে বয়াই মু দেখবাই কিলা বয়াই, থোড়া থোড়া অফিসের বাইয়ান আগে দিয়া গ, অফিসের বাইয়ান থোড়া থোড়া আগে দিয়া গ, যার সামনে যে ফাঁক আছে ওগো মারা অফিসের বাইয়ান কই আপনারা তাহক জায়গাত ও অফিসের বাইয়ান আগে দিয়া গ, জিকির করে করিয়া গ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার নিজে নিজে চিন্তা করো রে ভাই, সারারে আল্লাহ ব্রেন দিছে চিন্তা করবার লাগি। কোরআন শরীফ নাজিল করি আল্লাহ কইছে লাউ আনজালনা হাযাল কোরআন, যদি এই কোরআনটে আমি নাজিল করতাম আলা জাবাল, কোনো পর্বতের উপরে, আল্লাহ কইলা লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তাইলে তুমি তাই দেখলা হনে আমার ডরে আমার ভয়ে এই পর্বতগুয়া একদম বড় বড় খান গলি গেল হনে। হইয়া আল্লাহ কইয়া তিলকাল আমসাল, হে পৃথিবীর মানব গোষ্ঠী তোমরা আমি সেই এক্সাম্পল সেই উদাহরণ এই জন্য দিতেছি। আল্লাহ কইয়া কথা লাগি দিয়ার লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তোমরা যেন আমার কোরআন সম্পর্কে ফিকির করো মুসলমান। আল্লাহর দেবা ব্রেইন দিয়া তুমি ফেসবুকের চিন্তা করো, ইউটিউবের চিন্তা করো, মহিলার সরে কিলা যুবক লাগতায়ও চিন্তা করো, মহিলা বেপরদা হইয়া মডার্ন কিলা হইতে সেই চিন্তা করো। আল্লাহর দেবা ব্রেইন দিয়ে কোরআন চিন্তা করার সময় নাই, ইসলাম সম্পর্কে চিন্তা করার সময় নাই। এর লাগি আল্লাহ কইছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিসা কাহিনী নাই, আল্লাহর কোরআন যাহা ঘটিয়াছে ঘটিতেছে ঘটিবে চিরন্তন সত্য। আল্লাহ কইছে ও সব মানুষ জিন্নাত আর ইনসান কাল কিয়ামতের ময়দান আল্লাহর মহান জাহান্নাম ওখানের মধ্যে আল্লাহ ভর্তি করবো রে ভাই। জাহান্নাম কাহাকে বলে মুসলমানে জানে না, কবর কাহাকে বলে মুসলমানে জানে না, মৌত কারে কয় মুসলমানের জানা নাই, ময়দানে মাহশর কি হাসর হইব সেই ব্যাপারে তার কোনো জানা নাই। যার কারণে বিভোর হইয়া দুনিয়ার জীবন খাটার, কিন্তু মৌতের সময় দরব ছুটিবার কোনো ক্ষমতা নাই। আল্লাহ কইছে এইসব মানুষ দিয়া খালি জাহান্নাম রে আল্লাহ ভর্তি করব। জাহান্নামর যদি একটা আগুনের ফুলকা জমিনের মধ্যে পড়ে, হদিসে বাগু আইছে জাহান্নামের একটা আগুনের সিটা আপনারা গ্যারেজও দেখছো যে সময় আগু আপনার গ্যারেজও আপনার গাড়ির আপনার ওয়েল্ডিং করা হয় যে সিটকা পড়ে, ওলা যদি এক সিটা ইয়া জমিনের মধ্যে পড়ে যায়, কিয়ামত পর্যন্ত জমিনও কোনো গাছ উঠিতা নাই। জোরে কইতা নানি সুবহানাল্লাহ।
ও কত গভীর জাহান্নাম, আইজা চিন্তাও করে না। দুনিয়ার আগুন দে তিন হাজার বছর দইয়া ঠান্ডা করিয়া দুনিয়ার আগুন দেওয়া হয়েছে। হ্যাঁ, আজ মুসলমানের মৌতরও চিন্তা নাই, চব্বিশ ঘন্টা দুনিয়া লইয়া ব্যস্ত, কিন্তু মৌত আছে নি না নাই? মৌত তার সময় আইব না, মাতই না। এখন তুমি আমার চিন্তা করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতা ওই সব মানুষ কাল কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামও দিব। লাহুম কুলুব, আল্লাহ কইতা তারে আমি বুঝ শক্তি দিলাম, বুঝার শক্তি দিলাম, বাড়ি গাড়ি বিবি বাচ্চা টাকা পয়সা ধন দৌলত সব কিছু নিয়ে হে ব্যতিব্যস্ত পাগল লাখান তাকে সারা বুঝে। হে বুঝে না যদি আমি আল্লাহর বিধান বুঝে না, আমার দিন বুঝে না, ইসলাম বুঝে না, যেটা লাগি বুঝ দিছি সেই কামও লাগায় না। আমার আল্লাহ কইতা তারে দর্শন শক্তি দিলাম, হে দুনিয়ার সব কিছু পর্যবেক্ষণ করে দেখতে থাকে, কিন্তু আমার দিনের রক্ষণাবেক্ষণ ছিল না। তার মাঝে দিন আছে নি না নাই, ইসলাম আছে কি নাই, তার মাঝে আছে কি নাই সেটাও একবার দেখলো না। আল্লাহ কইলে আমি তারে আপনার শ্রবণ শক্তি দিলাম, হে দুনিয়ার গান্দা গান বাজনা শুনে, নাচ রং শুনে, খাইর তামসা শুনে, কিন্তু আমি আল্লাহর কথা গান একবার তাও শুনে না। আল্লাহ কইন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো হয়ে গেছে গিয়া। আল্লাহ কইরা বালুহুম আদাল, দুনিয়ার জন্তুরে তুমি যদি গরু এগু ভালো সামান্য ঘাস দিবা, তুমি অস্থায়ী মালিক। আমরা তিন চার ঘন্টা আল বাইতে মানিলায়, সামান্য ঘাস খাবাইলে গাবিয়ে দুধ দিলায়, কুকুর এগু ফাললে কুকুরে আপনার কোথায় বাতায় চলে, কিন্তু আল্লাহ কইলা তারে আমি ইনসান বানাইয়া এরপরে অত কিছু দেবার বাদে সে সময় শুনল না। আল্লাহ কইলা উলাইকা কাল্লানআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো হয়ে গেছে। আল্লাহ কইন বালহুম আদাল, জানোয়ার লাখাই নাই, জানোয়ার লাখাই নাই, জানোয়ার থাকি আরো বাদ হয়ে গেছে। উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফলতির মধ্যে পড়ছে, দুঃখের মধ্যে পড়ে গেছে রে ভাই। আল্লাহু আকবার। কথাগুলারে চিন্তা করো, মৌত আছে রে ভাই। আল্লাহর কসম যেটা হইয়া যায় আর তার কোনো ব্যতিক্রম হইতে নাই। আল্লাহর কোরআনের মধ্যে যা কিছু আল্লাহ কইছেন সারা ঠিক নাই নি? মাতো না কেনে? কোনো বেশম আছে নি? তাইলে চিন্তা কেনে করো না। ও নিজের ওর যা বোয়াত আছো, যদি এক ঘর থাকি কই বলে ফজরের নামাজ কতজনে পড়িছ, গড়ে না ফোটার চারটা লম্বা হইব না, মাতই না কেনে? এর ফলে যদি কই ফজরের জমাতে কতজনে পড়িছ, গড়ে মনে কয় এক দশ পনেরো জন বার করা কঠিন হইব। আহ, কত নমক হারাম বলছি আমরা। আল্লাহু আকবার। খেনে পড়ো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ফরমাইরা, আমার যে উম্মতে ঘুমো তাকে উঠার বাদে ভয় লাগিয়া মসজিদ গিয়া জমাতে ফজরের নামাজ পড়িল, আমি আল্লাহ নবী কইয়ার হুয়া মিন জিম্মাতিল্লাহ, এই গুলামটা আল্লাহর জিম্মায় ঢুকে গেল। কও সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ।
আর যে মুসলমানে পড়িল না এগু শয়তানের জিম্মায়। এখন আমরা শেষে শয়তানের জিম্মা যাইতে কইয়া যদি কই হাত তোলা মারো, এখন বেটা তুলবাইন মাতো নাকি তুলবাইনি? সারাই চাইবাই খালি আল্লাহর জিম্মা যাইতে চাইবেন না না। এখন আল্লাহর খাম না করলে হইব নি, হইব নি? ওয়াজটা লম্বা করতাম না, আজ থাকি সারাই নমাজ পড়িলে হাত তোলা মারি কো ইনশাআল্লাহ, সারাই হাত তোলা মারি কো ইনশাআল্লাহ। হাত খান তোলা মারি রাখো, আমি দেখি কোন হাত উঠছে না, তারে আগে জিকাই মুখেনে তুলতে না। জোরে কো ইনশাআল্লাহ, আরো জোরে কো ইনশাআল্লাহ। সারাই আজ থাকি নমাজ আরম্ভ করবো কো ইনশাআল্লাহ। কোজা যেগুলো হয়েছে মুসলা জিকাই জিকাই আদায় করবো কো ইনশাআল্লাহ। হবাই দি কো আল্লাহ আমার আমলের নমাজি বানাও কো আমিন, আরো জোরে কো আমিন। আটলাম পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই ফয়লা মাত্র ইয়ার দিনের সমুজ না পাইলে হাজার কেহনি এক না শুননি, কারণ আমরা কাছে নফস আছে, শয়তান আছে, গান্দা পরিবেশ আমরা বানাই লাইছি, বেনমাজির পরিবেশ আমরা বানাই লাইছি, এবং আমরার পিছনে শয়তান খাসলত বনি গেছে ওলা, যার কারণে এই সাইড দুশ্মনের লগে জেহাদ যদি করো না, এই দিনের সমজিকান জাগাত রইত না, এখন হামাইব বারইয়া যাইব গিয়া। সমুজটা দেখে আল্লাহ অত সিফা মারি কইসন, বুঝা গেছে মু দিয়ে দে নাকি জানি। সমুজ দেখে কে আল্লাহ দেখান মুখান দাস করি কও না, খে সমুজ দে। আমি হদিস পড়ছিলাম নবী জবর মাইতা মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা, কথাটা বালা করে খান বনিয়া কোনো মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি বালাই করতে চায়, ইউফাক্কিহুহু ফিদ্দিন। অফুয়া করে আমার বাসা বাসাইন, ওই বেটা এই ওগুলো মাতাও না আমার ভাই, ভাই আয় ভাই আয় জলদি আয়, আমার ঘর বাজু ইয়াদ নাই তো তার খানো যাইতে অনলাইনে কোনোবা কানেকশন আসত নি, ফাল মারলে কি খানো যাইতে বহ তাকাত বহ, বাংলা বুঝো না, একটা নাই তো কি আচ্ছা বইছো মাতলাম না। এখন তুই যে ফাল মারলে ছয়জনের মন নষ্ট করলে অত বিলে আমি মানুষের মাথাটা তাও করছি, এখন ও শুরু দিছি মানুষে বুঝতা হে উটা ডিস্টার্ব আইছেন না না মাতেন না কেনে? আপনারা যদি আয় না আমার আই গেছে, আমার লাইন কাটি দিছে, ওয়াজ এটা তো শুনাইবার লাগি আইছি না আমি, কারণ ফয়লা কিয়ামতের দিন আল্লাহ আমার জিগাইব বুঝাইবার কতখান চেষ্টা করছিলে, সারা সূত্র আগে কইছি না মাতেন না। এখন তো তারে উবা করাইছি, উঠতে এরতে নাই, মুতিলে জায়গাত মুতিবাই, উঠতে এরতে নাই, এনে খাইতেইছুন সাহাবাই কেরামে কিলা শুনতা হ্যাঁ, সাহাবায়ে কেরামে ওলা হুনতা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন তাকি নবীজির মাহফিল সারিয়া যায় না, মসজিদে নববীত নামাজ পড়ইন, আবার মাহফিল বই যায়। তিন দিন কোনো খানি ফেটো আবু হুরায়রার গেছে না রে ভাই। চার নম্বর দিন আবু হুরায়রা জমিনও ফের জাতা মারি লইয়া ধইয়া বইসইন। বিশ্বনবী তারে দিয়ে যাইতা জিগাইলা, আবু হুরায়রা তোমারে বড় শোচনীয় অবস্থায় করুণ অবস্থায় মাটিতে পতিত দেখি, আর তোমারে কোন বেমারে আকর্ষণ করছে আবু হুরায়রা? আবু হুরায়রা এখন ইয়া রাসূলুল্লাহ, কোনো বেমার তোমার আবু হুরায়রার নাই, একমাত্র বেমার হইল আজ তিন দিন হয়ে গেছে গিয়া আমার পেটও কোনো খানি নাই। ওগো আল্লাহর নবী, আমার পেটের মধ্যে কোনো খানি নাই, এখন আমি জমিনও উঠতাম পারি না, কারণ আমার পেটের ক্ষুধার জ্বালায় আমি উঠিবার কোনো শক্তি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মহফিল ছাড়িয়া খানির তালাশে যাই না, কোন বয়ান আপনি করবা ছুটি যাইব কি ইয়া রাসূলুল্লাহ? একবার কও না সুবহানাল্লাহ। কথাগুলা বুঝিও। নবীজি কইলা, আবু হুরায়রা তিন দিন হইছে খাইছো না, চলো আমার করবাও। গিয়া নবীজি ঘর জিকাইলা খানি কিচ্ছু আসেনি, ঘর থেকে আওয়াজ আইলো এক গ্লাস দুধ আছে। নবীজি কইন, আবু হুরায়রা তুমি তো একলা নাই, এই মহফিলও কতজন আছে খবর লসাই। আবু হুরায়রা এখন ইয়া রাসূলুল্লাহ, মহফিলত তো আবু আপনার আরো সত্তর জন আছেন। নবী যখন যাও তারারেও দাওয়াত দিয়াও কি যাও। খাওয়ার বস্তু কত উড়া, এক গ্লাস দুধ নানি মাতই না। এখন দাওয়াতি কতজন? সত্তর, আর তাইন লাগাইয়া একাত্তর, নবীজি লাগাইয়া বাহাত্তর নানি। কিবা মাত বুঝিও। এখন আবু হুরায়রার চিন্তা আইল, তিন দিন উফা দাওয়াত পাইলাম দুধ এক গ্লাস, আনলাম গিয়া সত্তর জন ডাকিয়া, নবীজি কইবা তুমি খাবাও, আমি খাবানি আরম্ভ করমু, এক বেটায় খাইলে এতিয়া আমার আর পেটো আর যাইবানি দূর। কিন্তু নবীজির কথাই কান তো মানা লাগবো। নবীজি কইন, আবু হুরায়রা তুমি খাবাও চাই। আবু হুরায়রা একজন একজন করে পান করানি আরম্ভ করলাম। একজনে পেট ভরিয়া খাইয়া কইন, আবু হুরায়রা আগে চলো, এরপরে আর একজনে খাইয়া কইন আগে চলো। সত্তর জন সাহাবাই পেট ভরিয়া খাইলা, দুধের গ্লাস ভর্তি রইলা। আর একবার কও না সুবহানাল্লাহ। এটা নবীজির মুজিজা, আল্লাহর বরকত নাই, মাতই না। কিন্তু হুনা কিলা। এখন আবু হুরায়রারে নবীজি প্রশ্ন করেন, আবু হুরায়রারে সত্তর জন সাহাবীরে খাবাইলা, তোমার গ্লাস পানি দুধ বাকি রইছে নি? আবু হুরায়রা এখন ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্তর জনে পেট ভরিয়া খাবার বাদেও তো আস্তা গ্লাস ভর্তি রইলা। নবীজি কইন, আবু হুরায়রা রে আও আমি তোমারে খাবাই।
আর একবার হও না সুবহানাল্লাহ। কত বড় নসিব নবীজির দস্তে মোবারক দিয়া দুধ খাইতা। আবু হুরায়রা আ করেন, নবীজি একবার খাবাইন, খাওয়ার বাদে কনিয়া রসুল আল্লাহ পেট ভরি গেছে গিয়া, আবার খাবাইন, আবার খাও নবীজি কইন আবার খাইন, এরপরে আবার খাইন, তিনবার খাবার বাদে আবু হুরায়রা কইন ওগো বিশ্ব নবী, আপনার আবু হুরায়রার পেটও কোনো খালি জায়গা নাই। নবীজি বাকি দুধ তানাউল ফরমাইন। আবু হুরায়রা কইন খাই রে খাই, আমার দিলের মধ্যে সেই তমন্না আছিল যে আশায় পুরা হয়ে গেল কি। আজকে দুনিয়ার জমিন নবীজির হাত থেকে যদি আমি পানি খাই, আমার আশার দুধ খাই, খাইল কিয়ামতের ময়দান যেদিন নবীজি হাউজে কাউসারের পানি খাবাইবা, আমি আবু হুরায়রারে ফয়লা আল্লাহ রসুলে খাবাইবা। ও সুবহানাল্লাহ। তাহলে কথাগুলা থাকি সাবস্টেন্ট বার করো, খুলাসা বার করো, সারাংশ বার করিয়া ব্রেইনও ফেলাও যে তারার হুনার বানটা কিলা আসলো। যান যায় যাও গিয়া নবীজির হদিস শুনতাম, যার কারণে ও আলামার দ্বারও আসইন হদিস সবচেয়ে বেশি বয়ান করেনেওয়ালা হযরতে আবু হুরায়রা। একবার কও না সুবহানাল্লাহ। আজ মুসলমান আইসো বইটায় আওয়াজ শুনতায় ভাল লাগছে না, ফাল মারি দিতায়। আগে সারা কইছিলেন লড়াচড়া করতায় না, কইছিলেন মাতো না এখানে। এখানে যদি খেরোর এখানে বেতুলে জরুরত পড়ে জায়গাত থাকবাই, উঠতে আরতাই নাই। আর নাই হয় আমি উঠিতাম না তুমি তাই উঠিতাই, অন্তত পক্ষে ওয়াজ কিছু বুঝ লইয়া যাইতায়, বুঝ লইয়া যাইতায়। এখন কইছি বুঝ কান দেখে আরো জোরে কও রাখে দে আল্লাহ, আল্লাহ বুঝ দেন। হ্যাঁ, আল্লাহ রসুলে ফরমাইতা ওয়া ইন্নামা আনা কাসিম। নবীজি ফরমাইতা ও দুনিয়ার উম্মত রে, আমি নবী কোনো মানুষরে বুঝ দেবা আমার দ্বারা সম্ভব নাই, হেদায়ত আমি খেরোর দিতে পারবো না। আল্লাহু ইউতি, দিনের হেদায়ত, দিনের সমুজ, দিনের বুঝি কান আমার আল্লাহ দান করন। জোরে কও সুবহানাল্লাহ। দিনের বুঝ পাওয়া বড় কঠিন। দেখবা দিন জানা মানুষের অভাব নাই, আপনার এলাকাত দুইলা মানুষ থাকতে পারে, বেটার মুসর গল্লাও ঠিক আছে, গোষ্ঠীও বেশ আছে, টেকাও বড় আছে, আস্থা এলাকার বিচার আচারও বেটায় করে, কিন্তু দুই রাখাত নমাজ তার ভিতরে নমাজে নাই, ইলা মানুষ আছে না নাই? ও মানুষে কইন আমরা এলাকার গণ্য মান্য মানুষ তার কাছে যাও গিয়া। আপনারা কইন চান যে মানুষে নমাজ পড়া বুঝো হামাইছে না, এগুলো গণ্য মান্য মানুষ নি না, ইসলামের মাঝে সবচেয়ে জঘন্য মানুষ। মাতই না কেনে? হ্যাঁ, কথাগুলা বুঝিও। তো আমার খোয়ার উদ্দেশ্য হইল সব কিছু বুঝলো, দুই রাখাত নমাজ বুঝলে না। হে বেনমাজি আল্লাহর বান্দা, ইয়াদ রাখো আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইছেন, আমার কোনো উম্মতে যদি নমাজ পড়ে না, সারা পৃথিবীর মানুষের জনজা করিয়া তোমরা আঁঠু গাড়ি দোয়া করো, আমি বিশ্ব নবী কইয়ার হে মরার লগে লগে তার কবর জাহান্নামের গাড়া হয়ে যায়। একবার কইতা নানি নাউজুবিল্লাহ, আর জোরে কোন নাউজুবিল্লাহ। মৌত আছে না নাই?
বেনমাজি কত জঘন্য মানুষ, একবার চিন্তা করো। হজরতে উমরের জবানাত, হজরতে উমরের জবানাত এক মহিলায় ওলা এক গ্লাস দুধ লইয়া তেল লইয়া যাইতরা, আখতা আত্মা কি পড়ছে। এখন প্লাস্টিকের বোতল, তখন খাসর বোতল বা মাটির বোতল আসলো, পড়িয়া ভাঙি গেছে, মাটিয়ে তেলে উঠেন খাই লিছে। এই মহিলায় সোজা গেছেন উমরের গেছে, তাই আমিরুল মুমিনিন গিয়া কইছেন, আমিরুল মুমিনিন, আমি একজন বৃদ্ধা মহিলা, আমি বিচার এগো লইয়া আইছি। বলে কি বিচার? বলে আমিরুল মুমিনিন, আমি তেল বুটা তেলের বোতল লইয়া তকরি লইয়া যাই, আর হঠাৎ আমার বোতলটা মাটিত পড়ে গেল, আর বোতলটা ভাঙ্গিয়া ফাটিয়া আরিয়া তেল উঠান মানিয়ে মানুষ মাটিয়ে খাই লাইছে। ও আমিরুল মুমিনিন, দয়া করিয়া আপনি আমার বিচার খান করে দিবাই। এখন যদি কোনো সাহেবর গেছে আপনি মাটিয়ে তেল খাইছে বিচার লইয়া যাও, কইবা আগে মাথার খা আপনার ঔষধ করাও, কইবেন না? না মাতো না খালে সত্য জবানা, হকিকত জবানা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরা কাগজ বার করলা, কাগজের মধ্যে লেখলা কে মাটি, আমি আমিরুল মুমিনিন মুসলমানের বাদশাহ উমর উমর কইয়ার, উমর ইবনে খাত্তাবে কইয়ার, ও মাটি তুমি এই তেল ফুটান বার করে দিলাই বাই, যদি তুমি তেল বার করি না দিবাই তাহলে ইয়াদ রাখো, আমি কোনো বেনমাজি যদি কোনোখানে মারা যায় তারে তালাশ করিয়া নিয়ে তোমার পেটত আমি কবর দিলাইম। জানা আছে তোমার যে যে জমিন বেনমাজির কবর দেওয়া হয়ে যায়, এই জমিন আল্লাহর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। ও মাটি যদি তোমার উপরে এই বেনমাজির কবর দেওয়া হয় তাহলে তোমার উপরে আল্লাহর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হইব, কি অবস্থা হইব? তোমারে আমি কই আর জলদি জলদি তেল বার করে দিলাই ভাই। কাগজ ওখান বৃদ্ধা মহিলারে দিয়া কইছেন, যাও এই কামে কাগজ খান নিয়া তুমি সেই মাটির মধ্যে রাখো। যেমনি নিয়ে রাখছে রে ভাই, মাটিয়ে ডরাইয়া গাড়িয়া মাটি চিপিয়া তেল বার করে দিলাইছে। একবার কইতে না সুবহানাল্লাহ। এখান থেকে কিতাল বার করলাই সাবস্টেন্স, অর্থাৎ বেনমাজি কত জঘন্য বস্তু, মাটিয়ে ডরা আর এগুলো যদি আমার উপরে দেবন করো, সে জাহান্নামের আগুন ইনো জ্বালাইতে আমি মাটিয়ে ছাড়তাম পারতাম না। কিন্তু আমরার মাঝে বেনমাজিগিরি আছে না নাই?